আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম দিয়ে দাও।
আসসালামু।
দেখো আমরা এখন একটু একটু সুস্থ হয়েছি, দুটো ঝুটি করেছি, বেনি করেছি আমরা।
দেখবা আরেকটা।
আরেকটা পিছনে দুইটা বেনি আমাদের। কেমন লাগছে আমাদেরকে? ভালো লাগছে?
আমার ফোন ছিল এখানে।
কি সুখের জীবন। একটু চা ঢেলে খাও। তাবিদ, কি খাচ্ছ তুমি? নুন বড়া পিঠা খাচ্ছ? মজা মজা।
দেখো।
হুম, আর তুবা কি খাচ্ছে? মাল্টিভিটামিন খাচ্ছে। ওকে, সুখী মানুষ, সুখের মানুষ অফ this whole world. এই যে ওইটা, ওই যে মানুষটা সুখী মানুষ, সুখী মানুষ।
কি হয়েছে? হুম, নষ্ট কি মানুষ।
ব্রেকফাস্ট পাইছে।
Children,
বই পড়ছো তাবিদ? দেখাও তো,
look at me.
সুন্দর লাগছে।
Head, mouth, so hair, shoulders, knees, toes, children, knees in, knees in, mountain.
বুক পড়ো, together পড়ছো? আমাদের নেইবারের বেবির জন্য লেট হইলেও আমি একটা ছোট্ট গিফট হ্যাম্পার রেডি করেছি।
মা, আমি প্লিজ তোমার সাথে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমরা দিয়ে আসবো এটা। একটা ছোট্ট গিফট হ্যাম্পার, এটা এখন আমি দিয়ে আসবো ওদের বাসায়। এই যে এখানে থেকে তার সাথে পাগল, পাগল ওয়ান আর পাগল টু।
No, it's my joy.
এই যে ছোট্ট অনেক কিছু জামা কাপড় দিয়েছি, ছোট ছোট টয় দিয়েছি, গিফট দিয়েছি, এই বাস্কেটটা রেডি করেছি। কেমন হয়েছে? শ্রাবণীরা আমার জন্য, আমাদের জন্য বেসিক্যালি খাবার বানিয়ে এনেছিল, বাচ্চাদের চিল্লাচিল্লি শুনতে পাচ্ছ, এর জন্য আজকাল ভিডিও করার কোনো এনার্জি পাই না। যাই হোক, তো এখানে white sauce, mushroom and chicken আছে। তো এখন আমি এটা একটু খাবো, সারাদিনে কিছু খাই নাই। আর এই যে ওদের চিল্লানি ফ্রি। খেলো তুমি, কি খেলছিলা মাকে দেখাও, কি খেলছিলা দেখাও, কি খেলছিলা? The floor is lava. হুম, মজার খেলা এটা। So much fun Tabid, so much fun.
I do.
আমি যে সিচুয়েশনেই থাকি না কেন, বাচ্চাদের জ্বর হোক যাই হোক, ওদেরকে আমি গোসলটা করাই।
Want to do. We want to do again.
গোসল করলে মাথাটা ফ্রেশ হয়, সব কিছু ভালো লাগে। So গোসল করার পরে তুবার গান গাওয়ার খুবই শখ হয়েছে।
We want to do that Mama song.
সো গানের হ্যাঁ
We want to do your shoe.
Me want to do.
হ্যাঁ গাও গাও গাও। হুম, তুমি এখানে এখানে থাকো। হুম, সুন্দর হয়েছে। আর কিছু বলতে চাও আঙ্কেল আন্টিদেরকে?
জানো আমি তো মর্নিং এ ঘুরতে যাব।
হুম, জানো তোমরা আমরা কালকে ঘুরতে যাব। আর একজন এখানে উকি দিয়ে দেখছে। তাবিদকে দেখো সবাই। Hi, you okay?
No.
Oh, you not okay, I know that.
If you want to see your body, let's come out. Let's do it now. Ah.
Oh, what a hectic day. আজকে তো অনেক কিছু করলাম, অনেক কিছুই। আসলে সব কিছু তো ক্যামেরার সামনে দেখানো যায় না। বাচ্চাদেরকে গোসল করানোটা হচ্ছে গিয়ে সবচাইতে একটা বিশাল যুদ্ধ যখন বাচ্চারা স্লিপি থাকে। তো তুবা ঘুমিয়ে গিয়েছে, তাবিদের যেহেতু ভালো কনস্টিপেশনের সমস্যা, সো ওকে গোসল করানোর পরে ও পটি করেছে, তো ওকে আবার নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়েছে আমার অনেক। অ্যান্ড তাবিদকে একমাত্র আমি ম্যানেজ করতে পারি, তারেক পারে না, তারেক আবার তুবাকেও পারে। তো যাই হোক, আজকে একটা ছোট ভিডিও করলাম শিন থেকে ছোটোখাটো হাতের রিং আর আমি ইয়ে কিনেছি কানের দুল, কিছু অর্নামেন্টসের। তো এই জিনিসটা বাকি পড়ে গেল, এটা দেখাতে ভুলে গিয়েছি। দেখো, লুক অ্যাট this, কত কিউট এই জিনিসটা। আমি এই জিনিসটা মানে this is not gold, this is not খুব বেশি দামি কিছু, but this is something like which is cute. Cute জিনিস ভালো লাগে আমার। আমি আজকাল তো খালাম্মাদের মতো খালাম্মা হয়ে গিয়েছি, যদিও আংটি কিনি, সো আংটি তো পরি, তার সাথে এই টুকটাক আগে ছোটোবেলায় এই টাইপের জিনিসগুলো পরতাম। তো তখন তো আসলে দেখতাম আল্লাহ চাইনিজ এত সুন্দর এই জিনিসগুলো কিভাবে পাবো। তো এখন যেহেতু শিন আছে আর আমার মনে হলো একটু পরে দেখি এটা কেমন লাগে, সো এটা পরছি। এখানে একটা প্যাচ লাগিয়ে ফেলেছি। I am coming back. So finally এটা পরতে পারলাম, খুবই কিউট একটা জিনিস, এটাই পরি এখন, গলায় এটাই রাখি। আগামীকালকে একটা শ্যুটে যাব, সো ওই শ্যুট উপলক্ষে এমনিতে গলায় অন্য একটা জিনিস পরবো, তার সাথে ইচ্ছে হচ্ছে এটাও একটু গলায় রাখি। নতুন জিনিস কিনলে আমি নতুন জিনিস একটু বেশি পরতে পছন্দ করি। তো তাবিদ সোনাকে এখন একটু খাওয়ানোর চেষ্টা করি। আমার তাবিদ সোনা খুব বাজেভাবে ওয়েট লস করেছে। অনেকেই আমাকে বলতো না, তুবা এত মোটা কেন, তুবা এত মোটা কেন, কি খাওয়াই কি খাওয়াই। সো আমি যদি এমন কিছু আসলেই জানতাম, সেই মন্ত্রটা, কত মানুষ কত বাজে কথা বলে আমার মেয়েকে নিয়ে, এত ছোট্ট বাচ্চা, মাত্র তিন বছরের একটা মেয়ে, আহ একটা ফেরেস্তা, যে কি খাওয়ায় এত মোটকু মোটা বাচ্চা, হ্যান ত্যান কত কিছু। তাহলে তো আমি সেটা তাবিদকেও করতে পারতাম। এটা অ্যাকচুয়ালি শুধুমাত্র হচ্ছে কি তুবার এটা জিনগত পেয়েছে, তাবিদ হচ্ছে কি আবার অন্য সাইড পেয়েছে।
তাবিদকে যতবার দেখি আমি খুবই ফ্রাস্ট্রেশনে পড়ে যাই। বাচ্চা, সুস্থ বাচ্চা অনেক খুবই important, but the main thing is Tabid এত শুকিয়েছে, ওর আগের পুরাতন জামা যেগুলো আমি চ্যারিটিতে দিয়ে দিয়েছি সেগুলা সেই টাইপের জামাগুলো এখন ওর গায়ে লাগে, নতুন যেগুলো কিনেছি সেগুলো গায়ে লাগে না। ইভেন ওর ন্যাপি সাইজ আমি ডাউন করেছি। তো এর থেকে আর কষ্টের জিনিস আর কি হতে পারে। তারপরও বেঁচে থাকতে হবে। কালকে একটা ছোটোখাটো অটাম ফটোশ্যুটের প্ল্যান করেছি, আমাদের এক ছোটো বোন আমাদের শ্যুট করে দিবে। তো ওর সাথে যদিও কালকে আগামীকালকেই দেখা হবে, ও আমার এক ছোটো ভাইয়ের বউ মানে ওয়াইফ, ওরা দুজনই ফটোগ্রাফি করে। তো দেখা যাক কালকে দিনটা কেমন হয়। ওরা তো এখনও পুরোপুরি আসলে জ্বর থেকে উঠে নাই, তারপরও আমি বললাম যে এক দুই ঘন্টা সময় লাগবে, চলো একটু বের হই, মানে আর ভালো লাগছে না এই অসুস্থ অসুস্থ বলতে বলতে করতে করতে এই প্যাচের মধ্যে থাকতে থাকতে। হোপসো কালকে একটা ভালো কিছু হবে। তো এই জন্য সকাল সকাল উঠে এখানে সকালই হয় আটটা সাড়ে আটটার দিকে শীতকালে। সো আমাদের ওইখানে ভেনুতে মানে পার্কেই থাকতে হবে দশটার দিকে। তো আমাকে ভোর হওয়ার আগে ঘুম থেকে উঠে টুঠে রেডি করে সবাইকে রেডি করে টেনে টেনে উঠেই উঠিয়ে তারপরে বের হতে হবে। তো ইয়েস, আল্লাহ আমাকে সবসময় এরকম শক্তি দেখ, আমি যাতে সবসময় মনের এরকম জোর পাই যে আমি অনেক কাজ করব, আমার ফ্যামিলিকে ভালো রাখবো। আর একটা কথাই আছে যে আমি অনেক ছবি তুলি বা এই সেই করি, I love it. আমার ফ্যামিলির সাথে মোমেন্টগুলা আমার সেলিব্রেট করতে বা এগুলো ক্যামেরা বন্দি করে রাখতে ভালো লাগে। যদিও তারিক অতটা রোমান্টিক একটা মানুষ না, তারপরও ওকে দিয়ে না করা গেলেও জোর করে করি আর কি। মানে কি আর করা, বেচারা আমার ফান্দে পড়ে গেছে, এখন কি করবে। গোসল টোসল করে আসার পর রান্না করতে একদমই ইচ্ছা করে না, বাট রান্না তো করতেই হবে। তো আমি এখন খিচুড়ি করছি। এর আগে রান্না করা সবজি আছে আর গরু মাংস আছে, মুগ ডাল দিয়ে গরু মাংস রান্না করেছিলাম। তো সবজি আর মাংসটা দিয়ে একেবারে আমি অল্প করে খিচুড়ি রান্না করে ফেলবো এখন। মুগ ডাল দিয়ে খিচুড়ি করব। তো এই জন্য এই যে দেখো এখানে সবজি আছে, আমি এত সবজি মনে হয় না ইয়ে করবো, কারণ বেশি খিচুড়ি রান্না হয়ে যাবে। আর এখানে গরুর মাংস আছে, তো এতগুলা মনে হয় না ব্যবহার করা হবে, অল্প করে খিচুড়ি রান্না করে ফেলবো। যা আছে কপালে সব সবজি সব মাংস দিয়ে রান্না করছি আমি খিচুড়ি। একটু বেশিই হয়ে যাবে মনে হয় সব কিছু দেওয়ার ফলে। Let's see কি হয়, কারণ পরে ওগুলো কি করব আমি আর ওই জিনিসগুলা, এই তরকারিগুলা, তাই রান্না করে ফেলছি। যাই হোক, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ঘুমোতে যাই, সকালে উঠতে হবে, চার পাঁচ ঘন্টার একটা ঘুম হবে, এর থেকে বেশি না। তাও যদি ঘুম হয় তাহলে তো হলোই। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে কালকের একটা এক্সাইটিং ভিডিওতে, বেঁচে থাকলে। আল্লাহ হাফেজ।